আমার খুব খিদে পেয়েছে। ও, ওই চাচা কি করে? চাচার এখান থেকে কিছু নিয়ে যায়।
বাবু, এদিকে আসো, কথা শুনে যাও, দেখে যাও তো এক মিনিট। এ চোর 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 চোর, এ চুরি করে নিয়ে গেছে, আমার জিনিস চুরি করে নিয়ে গেছে। ওরে বাপরে বাপ, আমি পুরো ব্যথা পেয়েছি, আমার বুকটা ফেটে গেছে। এই তুই আমার জিনিস আনছিস কি লিগে? একবার বসিয়ে দেবো বেয়াদব। এই চাচা দাঁড়ান দাঁড়ান, একে মাইরেন না। হ্যাঁ, এ চোর চুরি করছে আমার দোকান থেকে, আমাকে না বলে চুরি করে নিয়ে এসে। এই মানুষটা পেটে ক্ষুধা চুরি করেছে, আপনি তাই জন্য তাকে এভাবে রাস্তার ভিতরে পালায় মারবেন? হ্যাঁ, আপনি যদি এ পেটে ক্ষুধা পাইতো তাহলে আপনি কি করতেন? আপনার জিনিসের কত টাকা দাম আপনি বলেন, আপনাকে আমি এখনো টাকা দিয়ে দিচ্ছি। দখল করবেন না, ধরেন টাকা নিয়ে যান, ধরেন টাকা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে বাইকে যান, আর বেশি কথা বলবেন না, কথা বললে আপনি জিপ সিডি ফেলাবো। আই আবার একে ধমকে দিতেছেন কেন? বেয়াদব। ওঠেন ম্যাডাম উঠেন, আপনি ক্ষুধা লাগছে, আপনি মানুষকে বলবেন, আপনি মানুষ থেকে চাইয়া খাবেন, আপনি কেন চুরি করেন?
Thank you sir, thank you, ধন্যবাদ আপনাকে। আমি আর চুরি করবো না স্যার, আমি কথা দিয়েছি আপনাকে।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমার জন্য এখন কিছু নিয়ে আসতেছি, তোমার ক্ষুধা লাগছে না? কে আবার ডাকছো কেন? তুমি খাবা না? তোমার ফেরে ক্ষুধা, তুমি চুরি করেছ, ক্ষুধা ঠেলা, তুমি এখন খাবা না কেন? হ্যাঁ না, আমি তোমার জন্য খানা নিয়ে আসছি, তুমি দাঁড়াও একটু দাঁড়াও, অপেক্ষা করো।
Thank you sir, thank you. আমার আর খানা লাগবে না স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি আর যাইয়েন না, আপনাকে আমি খুবই কষ্ট দিয়েছি স্যার, আপনি আমাকে মাফ করে দেবেন, দুঃখিত স্যার। আপনি আমার জন্য অনেক বেজ্জতি হয়েছেন, আপনি আমার জন্য অনেক কথা শুনেছেন এই লোকটির কাছে, আমাকে আপনি ক্ষমা করে দেবেন স্যার.
বান্ধবী, তোমাকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি টাকাটা নিয়ে নাও, তারপর তুমি আমার সাথে দেখা করবা। ধরো এ টাকাতে আপাতত খরচ করো, পরে তোমার সাথে।
Thank you sir, thank you sir. আমার তো টাকা কিচ্ছু হবে না স্যার, আমার বাসায় আরো সবাই অসুস্থ, আমাকে আরো কিছু টাকা দেন স্যার।
বান্ধবী, তোমাকে আমি কার্ড দিয়ে দিচ্ছি, ধরো তুমি ব্যাংকের কার্ডটা নিয়ে যাও, কার্ডটা নিয়ে আমার নামে অ্যাকাউন্টে টাকা আছে অনেকগুলা, তুমি তাকে এখান থেকে টাকা নিয়ে আসো, তোমার যা প্রয়োজন তুমি তা নিয়ে আসো, বুঝছো? আর কথা বলিও না, যাও চলে যাও।
স্যার আপনি তো আমাকে ভুলে যাবেন, আপনি আমাকে আর চিনবেন না। আমি এই কার্ডটি চিরে ফেলাই, এ চিনলে আমার কার্ডে যখন কোনো থাকবে না তখন আপনি আমাকে চিনতে পারবেন, এছাড়া আপনি আমাকে চিনতে পারবেন না। তুমি তো ভালো কাজ করেছ, তুমি তোমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে? যাও এবার চলে যাও, আমি তোমাকে অবশ্যই চিনবো, বুঝছো? তুমি চিন্তা করো না। Thank you sir, thank you, ধন্যবাদ স্যার আপনি চেনার জন্য। স্যার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাকে অনেক কষ্ট দিয়েছেন স্যার।